সোনা যে জেলে আছে এটা জানতে পেরে চারু সোনাকে জেল থেকে ছাড়িয়ে নিয়ে আসলো, দিপা দেখে। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। সোনা ছোটবেলার এক শান্ত, কোমল মনের মেয়ে, বড় হয়ে উঠেছিল জীবনের কঠিন বাস্তবতায়। গরিব ঘরের মেয়ে হলেও তার স্বপ্ন ছিল বড়। পড়াশোনায় ভালো ছিল, কিন্তু সমাজের কঠোর বাস্তবতা আর অভাব অনটনের চাপে সে পড়াশোনা ছেড়ে দিয়ে একটা ছোট গার্মেন্টসে কাজ শুরু করে। চারু ছিল সোনার স্কুল জীবনের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু। একসাথে পড়াশোনা, খেলা, গল্প সবই করত তারা। কিন্তু স্কুল শেষ হতেই জীবন দুজনকে ভিন্ন পথে নিয়ে যায়। চারুর পরিবার ছিল অপেক্ষাকৃত সচ্ছল, সে উচ্চশিক্ষা নিয়ে শহরের একটি প্রতিষ্ঠানে চাকরি পায়। সোনার সঙ্গে যোগাযোগ আস্তে আস্তে কমে যায়, যদিও মন থেকে কখনো সোনাকে ভুলে যায়নি সে। বছর কয়েক পর হঠাৎ করে চারু জানতে পারে সোনা এখন জেলে আছে। এক মামলায় তাকে ফাঁসানো হয়েছে, খুনের অভিযোগ। প্রথমে চারু বিশ্বাসই করতে পারেনি। যে মেয়ে পোকামাকড় দেখলেও কাঁদে, সে খুন করবে? অসম্ভব। চারু সিদ্ধান্ত নেয়, যেভাবেই হোক সত্য জানতে হবে। সে ছুটে যায় সোনার গ্রামের থানায়, তারপর আদালতে। ফাইলপত্র ঘেঁটে জানতে পারে, এক রাতে গার্মেন্টস থেকে ফেরার পথে একটি খুনের ঘটনাস্থলে সোনাকে দেখা গিয়েছিল। সাক্ষ্য প্রমাণের অভাবে এবং স্থানীয় কিছু দুর্বৃত্তের প্রভাবের কারণে তাকে আসামি বানিয়ে দেওয়া হয়েছে। তার পক্ষে কোনো শক্তিশালী আইনজীবী ছিল না, তাই সে ন্যায় বিচার পায়নি। চারু থেমে থাকেনি। সে নিজের সব সঞ্চয় খরচ করে একজন ভালো আইনজীবী নিয়োগ করে। দিনরাত মামলার